আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি মুরগির মাংস এখন হলুদ, লবণ আর সামান্য আদা রসুন দিয়ে ভেজে নিচ্ছি। দুইবার কড়াইতে ভেজে নিব। তারপর আমি চাল কষিয়ে বিরিয়ানি রান্না করব এই মাংস দিয়ে। সেই বিরিয়ানি আমি আমরা নেক উদ্দেশ্যে দিব মসজিদে, কারণ সাতাশে রাত্রের সবাই জেগে নামাজিরা নামাজ আদায় করবেন এবং আমরাও সেখানে দাওয়াত পেয়েছি, নামাজ পড়ব এবং নামাজের পরে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। এখানে বিদেশিরাই বেশি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, যে যে টাইপের খাবার খান সবাই রান্না করে নিয়ে আসবে। এখানে নামাজিরা দুই বেলা খাবে, তারাবির পরে এবং সেহরির সময়, কারণ তারা সারা রাত জেগে জেগে নামাজ পড়বে। আমার তৌফিক অনুযায়ী আমি সামান্য কিছু রান্না করছি। আল্লাহ আমাদের যেন এই নিয়ত কবুল করেন আর প্রতি বছরই কিছু না কিছু দিতে পারি, আল্লাহ যেন সেই দোয়া কবুল করেন। আমি সব ধরনের মশলা দিলাম। এখানে সামান্য কষিয়ে বিরিয়ানির মশলা দিয়ে দিব। এখানে দুই ধরনের মশলা আছে, আমাদের দেশের রাঁধুনি মশলা আর মেহেরান পোলাও বিরিয়ানি মশলা, দুইটাই আমি দিব, ফ্লেভারটা ভালো আসবে। সামান্য পানি দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পরে অল্প কিছুক্ষণ কষাবো, বেশিক্ষণ কষানো লাগবে না। মশলাটা কষানো হলে আমি মাংস দিয়ে দিব। আমি আগে থেকেই কিছু আলু ভেজে রেখেছি। মাংসটা দিয়ে সামান্য পানি দিয়ে অল্প কিছুক্ষণ কুক করব, কারণ মাংসটা অলরেডি ভাজা, খুব একটা সময় লাগবে না কুক হতে। তারপরে আমি আরেকটা হাঁড়িতে চাল ভালো মতো কষিয়ে রান্না করে চাল সাথে মাংস মিশিয়ে দিচ্ছি। রান্না শেষের পথে দুই বাটিতে আমি বেড়ে নিয়েছি নেয়ার জন্য, আর ওয়ান টাইমের বাটিগুলোতে আমি জর্দা রান্না করে রেখেছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।